আজকে আমরা এমন একটা আইডিয়া নিয়ে কথা বলবো যেটা আমাদের চিরাচরিত কাজের ধারণাকে একেবারে বদলে দিতে পারে। ভাবুন তো, কম কাজ করে আরও বেশি কিছু অর্জন করা, এটা কিভাবে সম্ভব? এই আইডিয়াটা কিন্তু একটা বই থেকে নেওয়া, আর বইটা এমন একটা জনপ্রিয় বিশ্বাসকে প্রশ্ন করে যেটা আমরা প্রায় সবাই মেনে চলি, ওই যে সকাল ৯টা থেকে বিকেল ৫টার রুটিন বাঁধা জীবন। তো চলুন শুরু করা যাক। সবার আগে খেলার নিয়মগুলোই একটু নতুন করে জেনে নিই। লেখক টিমোথি ফেরিস একটা ফ্রেমওয়ার্ক দিয়েছেন, নাম DEAL। আর এর প্রথম ধাপটাই হলো ডি, মানে ডেফিনেশন বা সংজ্ঞা। আচ্ছা, এখানে মূলত দুই ধরনের মানসিকতার কথা বলা হচ্ছে। একদল হলো যাদেরকে বলা হচ্ছে ডেফারার, মানে যারা ভাবেন এখন কষ্ট করি, ভবিষ্যতের জন্য সব জমিয়ে রাখি। আর অন্যদিকে আছে নব্যধনী বা নিউ রিচ। এদের কাছে কিন্তু টাকা পয়সার চেয়েও এখনকার সময় আর স্বাধীনতা অনেক বেশি দামি। এই নব্যধনীদের চিন্তাভাবনাটা একটু অন্যরকম। তারা মোট কত টাকা আয় করছে, মানে অ্যাবসলিউট ইনকাম, সেটার চেয়ে বেশি গুরুত্ব দেয় রিলেটিভ ইনকামের উপর। মানে আসল কথা হলো, ওই টাকাটা আয় করতে গিয়ে ঠিক কতটা সময় আর স্বাধীনতা খরচ করতে হচ্ছে, এটাই আসল হিসাব। ওকে, তো আমরা সংজ্ঞাটা বুঝলাম। এর পরের ধাপটা কি? ফ্রেমওয়ার্কের দ্বিতীয় ধাপটা হলো ই, মানে এলিমিনেশন। সোজা বাংলায় বললে বর্জন করা। এর মূল আইডিয়াটা হলো জীবন থেকে অপ্রয়োজনীয় যা কিছু আছে সব ছেঁটে ফেলা। আর এই অপ্রয়োজনীয় জিনিস বাদ দেওয়ার জন্য প্রথম যে টুলটার কথা বলা হয়েছে সেটা খুব বিখ্যাত একটা নীতি, 80-20 প্রিন্সিপল। এই নীতিটা বলে যে আমাদের ৮০% রেজাল্ট আসে মাত্র ২০% কাজ থেকে। তার মানে আমাদের শুধু ওই ২০% কাজটা খুঁজে বের করতে হবে। একটা উদাহরণ দিই। লেখক নিজে একবার খেয়াল করে দেখলেন তার ১২০ জন কাস্টমারের মধ্যে মাত্র ৫ জন, ভাবা যায়, মাত্র ৫ জনই তার ব্যবসার ৫৫% রেভিনিউ এনে দিচ্ছে। এটা বোঝার পর তিনি কি করলেন? বাকিদের পেছনে সময় নষ্ট না করে শুধু ওই ৫ জনের দিকে মনোযোগ দিলেন, আর তাতেই তার ব্যবসার চেহারাটাই পাল্টে গেল। আচ্ছা, দ্বিতীয় টুলটা হলো পার্কিনসনের সূত্র। এটা আরও মজার। ব্যাপারটা হলো, একটা কাজ শেষ করার জন্য যতটা সময় দেয়া হয়, কাজটা ঠিক ততটা সময় নেয়। খেয়াল করে দেখবেন, পরীক্ষার আগের রাতে কিন্তু পুরো সিলেবাস শেষ হয়ে যায়। তো ছোট ডেডলাইন দিলে কি হয়? আমরা শুধু জরুরি কাজগুলোতেই মনোযোগ দিতে বাধ্য হই। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই দুটো নীতি কিন্তু একসাথে দারুণ কাজ করে। ৮০/২০ প্রিন্সিপাল দিয়ে সবচেয়ে জরুরি কাজটা খুঁজে বের করা যায়, আর পার্কিনসনের সূত্র ব্যবহার করে ছোট একটা ডেডলাইন দিয়ে সেই কাজটাতেই ফোকাস করা যায়। কি দারুণ, তাই না? তো অপ্রয়োজনীয় কাজগুলো তো বাদ দেওয়া হলো। এরপর আসে ফ্রেমওয়ার্কের তৃতীয় ধাপ, এ, মানে অটোমেশন। এর লক্ষ্যটা একদম পরিষ্কার, এমন একটা ইনকাম সোর্স তৈরি করা যেটা চালানোর জন্য সারাক্ষণ বসে থাকতে হবে না। লেখক এই অটোমেটেড বিজনেস কনসেপ্টটার একটা সুন্দর নাম দিয়েছেন মিউজ, মানে এমন একটা ব্যবসা যেটা আপনার সময়কে আয় থেকে পুরোপুরি আলাদা করে দেবে। সোজা কথায়, আপনি ঘুমিয়ে থাকলেও আপনার ইনকাম চলতে থাকবে। এর একটা খুব ভালো উদাহরণ হতে পারে ড্রপশিপিং বিজনেস।
এখানে কি হয়, অনলাইনে পণ্য বিক্রি করা হয়, কিন্তু প্রোডাক্ট তৈরি করা বা ডেলিভারি দেওয়ার মতো কোনো ঝামেলাই নেই। এইসব কাজ অন্য একটা কোম্পানি করে দেয়। তবে অটোমেশনের মূল ভিত্তিটা কিন্তু অন্যদের উপর ভরসা করা আর তাদের ক্ষমতা দেয়া। যেমন ধরুন, কাস্টমার সার্ভিস টিমকে যদি ছোটখাটো সমস্যা সমাধানের জন্য একটা বাজেট দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সব ব্যাপারে আপনাকে ফোন বা ইমেল করে বিরক্ত হতে হবে না। আর যখন ইনকামটা অটোমেটেড হয়ে যায়, ঠিক তখনই পাওয়া যায় এই পুরো সিস্টেমটার আসল পুরস্কার। ফ্রেমওয়ার্কের শেষ ধাপ, এল, লিবারেশন, মানে মুক্তি। এখন যারা চাকরি করছেন তাদের জন্য এই মুক্তির প্রথম ধাপটা কি? সেটা হলো রিমোট ওয়ার্ক বা বাসা থেকে কাজ করার অনুমতি আদায় করা। বইটাতে কিন্তু এর জন্য একটা স্টেপ বাই স্টেপ গাইড দেওয়া আছে। মানে আগে কাজে প্রমাণ করতে হবে যে বাসা থেকে কাজ করলেও Productivity বাড়ে, তারপর ধীরে ধীরে ফুল টাইম রিমোট ওয়ার্কের দিকে যেতে হবে। কিন্তু এই মুক্তি মানে কিন্তু বছরে একবার ১০ দিনের জন্য ঘুরতে যাওয়া নয়। এর আসল আইডিয়াটা হলো মিনি রিটায়ারমেন্ট, মানে সেই ৬০ বছর বয়সে অবসরের জন্য অপেক্ষা না করে বরং জীবনের বিভিন্ন সময়ে ১-২ মাস বা ৬ মাসের জন্য অন্য কোনো জায়গায় গিয়ে থাকা আর পুরো পৃথিবীকে অন্যভাবে দেখা। এই দর্শনটাকেই খুব সুন্দরভাবে তুলে ধরে এক মেক্সিকান জেলের গল্প। গল্পের সারমর্মটা খুব সহজ, কিন্তু অনেক গভীর। ভবিষ্যতের জন্য অপেক্ষা কেন? জীবন তো এখনই উপভোগ করার জন্য। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, তাই না? কাজ যদি জীবনের কেন্দ্রবিন্দু না থাকে, তাহলে যে একটা বিশাল শূন্যতা তৈরি হবে সেটা পূরণ হবে কিভাবে? এই নতুন পাওয়া সময়টাকে কাজে লাগাতে হলে কিছু সাধারণ ভুল এড়িয়ে চলতে হবে। যেমন শুধু ব্যস্ত থাকার জন্য কাজ খুঁজে বের করা বা ছোটখাটো সমস্যাকে বড় করে দেখা। এর চেয়ে বরং নতুন কিছু শেখা বা মানুষের জন্য কিছু করার মতো অর্থপূর্ণ কাজে সময়টা দেয়া যেতে পারে। তাহলে শেষ পর্যন্ত কথাটা কি দাঁড়ালো? এই যে ৪ ঘন্টার কর্মসপ্তাহের ধারণা, এটা কিন্তু অলস হয়ে বসে থাকার কথা বলছে না। এটা বলছে শুধু টিকে থাকার জন্য আয় করার বাইরেও একটা জীবন আছে, এমন একটা জীবন যা নিজের মতো করে ডিজাইন করা যায়। আসল প্রশ্নটা হলো, আমাদের লক্ষ্যটা কি? শুধুই জীবিকা নির্বাহ করা, নাকি নিজের জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে তোলা?